কোনো মানুষের শরীরে যদি জিন থাকে তার মধ্যে আপনি প্রধান তিনটি লক্ষণ দেখতে পাবেন। এই তিনটি লক্ষণ তার মধ্যে রয়েছে মানেই আপনি ধরে নেবেন সে জিনগ্রস্ত রোগী। তাতেও যদি আপনার সন্দেহ লাগে তাহলে ছোট্ট একটা পরীক্ষা করেও আপনি দেখে নিতে পারবেন যে সত্যি সত্যি তার ভিতরে জিন রয়েছে কি না। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটি হতে আপনি জিন সম্পর্কে অজানা তথ্য, অজানা রহস্য জেনে নিতে পারবেন। এজন্যই ভিডিওটিকে বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে আপনি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন এই ধরনের আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন আজকের মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. শরীরে জিন থাকার লক্ষণ নম্বর এক, কোনো মানুষের শরীরের ভিতরে যদি জিন ঢুকে থাকে তাহলে কিন্তু সে এইরকম এরকম করবে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আড়িমুড়ি বলে। কেউ খুবই ক্লান্ত হয়ে থাকলে এবং ঘুমের ভাব থাকলে সে কিন্তু প্রচণ্ড হাই তোলে এবং এইভাবে একটা আড়িমুড়ি ঝাড়ে। এটা কিন্তু সে সব সময়ে করবে এবং মোটা মোটা চোখ বার করে তাকাবে চারিদিকে ভ্যাল ভ্যাল করে। সেই সাথে সে প্রচণ্ড পরিমাণে মাথা দোলাবে। মহিলা হলে চুলও কিন্তু ঘোরাতে পারে। লক্ষণ নম্বর দুই, কোনো মানুষের শরীরের ভিতরে জিন ঢুকে থাকলে সে খুবই বড় বড় করে শ্বাস নেবে। সাপের যেমন আওয়াজ হয় ফ ফ করে, শ শ করে, ওই ধরনের সাপের নিঃশ্বাসের মতো তার নিঃশ্বাসের আওয়াজ হবে। সেই সাথে তার বুকে প্রচণ্ড ব্যথাও হতে পারে। এমনকি শরীরে জিন ঢুকে থাকলে তার মাথা, ঘাড়, গর্দন এগুলো সবই ধরে বোঝা হয়ে থাকবে, প্রচণ্ড ভারী হয়ে থাকবে। লক্ষণ নাম্বার তিন, কোনো মানুষের শরীরের ভিতরে জিন ঢুকে থাকলে সে পায়ের আঙ্গুলগুলোকে এইভাবে কিন্তু নড়াবে প্রচণ্ড পরিমাণে এবং অকথ্য ভাষায় সকলকে গালিগালাজ শুরু করতে আরম্ভ করবে এবং চিৎকার চেঁচামেচি প্রচণ্ড পরিমাণে সে করতে আরম্ভ করে দেবে। এখন সত্যি সত্যি তার মধ্যে জিন রয়েছে কিনা এটা পরীক্ষা করে আপনি দেখবেন কিভাবে? এজন্যই ছোট্ট একটা পরীক্ষা পদ্ধতি এখানে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তবে এই পরীক্ষাটা করতে গিয়ে আপনি বিপদে পড়ে যেতে পারেন, কারণ রোগীর শরীরে থাকা ওই জিনটি আপনাকে আক্রমণ করে দিতে পারে। এজন্যই শরীর বন্ধ করে এই পরীক্ষা পদ্ধতিটা করতে হবে। শরীর বন্ধ করার জন্য সাতবার আয়াতুল কুরসি পড়বেন, চার কুল তিনবার তিনবার করে পাঠ করে হাতে ফু দিয়ে সেটিকে আপনি শরীরে মেখে নেবেন। এরপরে আপনি পরীক্ষাটা করবেন। কিভাবে পরীক্ষাটা করবেন সেটাও শিখে নিন। আপনি উচ্চ স্বরে তিনবার, পাঁচবার বা সাতবার জোরে জোরে আজান দিতে আরম্ভ করবেন। সেই সাথে সূরা জিনের প্রথম দিকের পাঁচটি আয়াত জোরে জোরে তেলাওয়াত করতে আরম্ভ করে দেবেন। দেখবেন তার চিৎকার চেঁচামেচি আরও দ্বিগুণ বেড়ে যাবে এবং সে কানে আঙ্গুলকে দিয়ে, নিজের কানে নিজেই সে আঙ্গুলকে দিয়ে টিপে ধরবে, কোনো মতেই সে এই আওয়াজটাকে অর্থাৎ আজান এবং কোরআনের তেলাওয়াতটাকে সে শুনতে চাইবে না। সে বলবে চুপ কর, বন্ধ কর, কোরআন পড়িস না, আজান দিস না, এইগুলো কিন্তু সে বলবে। তখন আপনি নিশ্চিত হয়ে যাবেন যে সত্যি সত্যি তার ভিতরে জিন ঢুকে রয়েছে।